না, নিজের মুখটা বন্ধ করে রাখতে পারি, অন্যের মুখ বন্ধ করার অধিকার আমার নেই। আর তারা যা বলছে সেটা সরকার দেখবে, আমরা তো দেখতে, আমরা কিছু বলতে পারবো না। সরকার দেখবে, যদি আমরা কোনো অন্যায় কাজ করে থাকি তাহলে সে সরকার আমাদেরকে শাস্তি দেবেন, কিন্তু আমরা তো এই আন্দোলনে যুক্ত না, আর এর সঙ্গে কোনো যুক্ত আমাদের নেই কোনো ব্যাপারে। সরকার দেখবে কি হচ্ছে না হচ্ছে, এটা আমাদের কোনো, আর আমরা এই সব আন্দোলন যুক্ত নই। আমাদের নামে ট্যাগ লাগাই দিয়েছে যে ইসকনের সঙ্গে যুক্ত, ইসকন যুক্ত। এবং চিন্ময় কৃষ্ণ নিজেই বলেছেন আমি ইসকনের পক্ষ হয়ে বক্তব্য দিচ্ছি না, আমি এটা এই সনাতনী সম্মিলিত মঞ্চ থেকে আমি বক্তব্য দিচ্ছি, আমি ইসকনের পক্ষ হয়ে বক্তব্য দিচ্ছি, স্পষ্ট সে জানিয়ে দিয়েছে। আমরা বলি আমরা তো আন্দোলন করছি না, যেহেতু আমরা সনাতন ধর্ম অবলম্বী, এই জন্য ওরা আমাদেরকে এরকম ট্যাগ লাগিয়ে ইসকন করেছে। যে কোনো কাজে, গাড়ি অ্যাক্সিডেন্ট হোক, কোনো বাড়িতে হামলা হোক, কোনো কিছু হোক, ওই ইসকন করেছে, ইসকনকে সামনে রাখে। ইসকন তো এইসব কাজের যুক্ত না, ইসকন কোনো গন্ডগোলের মধ্যে নাই, ইসকন কোনো সরকারের প্রতিবাদের মধ্যেও নেই। ইসকন চাই সরকারের কাছে একটাই, যে যাতে ইসকন সবাইকে নিয়ে সুখে শান্তিতে ধর্মীয় ভাবগাম্ভীর্যপূর্ণভাবে সবার সঙ্গে ধর্মীয় আলোচনা করতে পারে, পূজা অর্চনা করতে পারে এবং সবাই যাতে ভালো থাকে, সেইটাই সরকারের কাছে আমাদের দাবি, আমাদের অন্য কোনো দাবি
আচ্ছা, ইসকনের কোনো ভক্ত যদি যে হিন্দু জাগরণী মঞ্চের সঙ্গে যদি সম্পৃক্ত থাকে, সেক্ষেত্রে আপনাদের সদস্যদের বিরুদ্ধে কোনো
না। না, ইসকনেতে আমার তো ইসকন তো শুধুমাত্র মন্দিরে আমরা ভক্ত তা নাই, বাইরে তো ইসকনের অনেক ভক্ত আছে, তারা যদি যায় যে শোনে, এটা সমস্ত দর্শকরা যায় যেতে পারে, এমনকি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সেখানে যেতে পারে। সেই হিসেবে ইসকনের যদি কোনো ভক্ত যায়, তা আমাদের কিছু বাধা দেওয়ার কোনো ব্যাপার নাই, আর যেতে পারে। কিন্তু বক্তৃতা দেওয়া সম্পূর্ণ নিষেধ এবং বক্তৃতা কোনো সরকার বিরুদ্ধে কোনো যাওয়া সম্পূর্ণ নিষেধ। যদি যায় তাহলে আমরা তাদেরকে সরকারের বিরুদ্ধে গেলে আমরা তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবো ইসকন থেকে।
স্বাধীনতা।